নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে আশাপূর্ণা দেবীর লিখিত ছোট গল্প হিসেবে ভুল। বাংলা সাহিত্যে যে কয়েকজন মহিলা সাহিত্যিক আমরা পাই তার মধ্যে আশাপূর্ণা দেবী অন্যতম। তার ছোট গল্পগুলির মধ্যে দিয়ে একটি কিন্তু বেশ বলিষ্ঠ নারী চরিত্র আমরা খুঁজে পাই। কখনো সেটি ভালো দিক দিয়ে, আবার কখনো সংসারকে বাঁচাতে সে অন্য কোনো রূপ নিয়েছে। যাই হোক, আপনারা শুনতে থাকুন হিসেবে ভুল। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পাশের ঘরের নতুন ভাড়াটে আবার এসেছে 10টা টাকা ধার চাইতে। আর এই নিয়ে এই কয়দিনে বোধ হয় বার আষ্টেক হলো। কদিনই বা ভাড়া এসেছে ওরা, বড়জোর মাস দেড়েক। ইতিমধ্যেই এই ফ্ল্যাট বাড়িটার প্রত্যেক ফ্ল্যাটেই ধারের জন্য ঘোরাঘুরি হয়ে গেছে। অবশ্য সবাইকেই যে সে স্বীকার করে উঠতে পেরেছে তা নয়। কেউ প্রথম থেকেই অজুহাত দেখিয়ে দিয়েছে, কেউ একবার ধার দিয়েই সাবধান হয়ে গেছে। জয়ন্তর মতো নিত্য শিকার কেউ হয়নি। কিন্তু বেচারা জয়ন্ত নিতান্ত নিরুপায়, বোকা বনা ছাড়া আর কিছুই করতে পারে না ও। কারণ হচ্ছে জয়ন্ত লোকটা একটু বেশি মাত্রায় ভদ্র। আর কেমন করে জানি না নতুন ভাড়াটে রমেন তালুকদার এক নজরেই জয়ন্তর এই নিরুপায়তাটা ধরে ফেলেছে। মুশকিল এই, জয়ন্তে খুব যে উদার একটা পুরুষ তা কিন্তু নয়। যখন তখন কেউ এসে ধার চাইলে ওর যথেষ্ট বিরক্তই লাগে। আহা, অভাবে পড়ে নিচ্ছে না, না ভেবে বরং উফ আবার জ্বালাতে এলো, এই কথাটাই কিন্তু ওর মনে হয়। কিন্তু তবু দেব না বলতে পারে না। তবে প্রথম দিনটা অবশ্যই রীতিমতন উদারতাই দেখিয়ে প্রায় জোর করেই দিয়ে ফেলেছিল জয়ন্ত। সেটা একেবারে প্রথম দিনেই, যেদিনকে ওরা এলো। রমেন তালুকদার, তার স্ত্রী হৈমন্তী, বাচ্চা দুটো ছেলে আর বুড়ো মা। মোট ঘাট জিনিসপত্র নিয়ে এসে যখন ঢুকছে ওরা, দুটো ঠেলাগাড়ি আর খান তিনেক রিক্সা বাহিনী নিয়ে, তখন জয়ন্ত ঢুকছিল কলেজ থেকে পড়িয়ে। প্রায় সমবয়সী এক ভদ্রলোক, যিনি নিকটতম প্রতিবেশী হতে এসেছেন, তাকে যদি দুটো বাচ্চা, একটি বুড়ি, একটি তরুণী এবং দুটো ঠেলা গাড়ি নিয়ে হিমশিম খেতে দেখা যায়, তাহলে কোন ভদ্রলোকই বা নিশ্চিন্ত হয়ে পাশ কাটিয়ে যেতে পারে?
আর যদি বা কেউ পারেও, জয়ন্ত তা পারল না। জয়ন্ত ব্যস্ত হয়ে রমেন তালুকদারের সাহায্য করতে লেগে গেল এবং ততোধিক ব্যস্তভাবে নিজের পার্স বার করে ঠেলা দুটোকে আর রিকশার তিনটেকে ভাড়া মিটিয়ে দিল। যখন দেখল রমেন তালুকদার এ পকেট ও পকেট বারবার হাতড়াচ্ছে, কিন্তু পার্সটা খুঁজে না পেয়ে খালি খালি স্ত্রীর ওপর হম্বিতম্বি করছে। আহা, আপনি কেন বলেছিল রমেন তালুকদার। জয়ন্ত মৃদু হেসে বলেছিল, আরে ঠিক আছে, দিয়ে দেবেন ক্ষণ পরে, পালাচ্ছেন না তো আর। রমেনের হাসিটি কিন্তু চমৎকার। সেই চমৎকার হাসিটি হেসেই রমেন বলেছিল, তা বটে, একেবার যখন আপনার দেয়ালেরই বাধা পড়লাম তখন এইসব মাল বন্ধকই রইল। বন্ধক মাল অবশ্য ঘটি, বালতি, বাচন, বিছানাকে বলেনি রমেন, বলেছিল নিজের স্ত্রী পুত্রের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। কিন্তু ঈশ্বর জানেন সেই পার্স আর রমেন খুঁজে পেল কিনা। রমেনের ব্যবহারে তা তো মনে হয় না যে সে কোনোদিন সেই পার্স আর খুঁজে পেয়েছে। তাই 2-5 দিন অন্তর এ ঘরে এসে ওর সেই চমৎকার হাসিটি হেসে বলে, গোটা কত টাকা হবে নাকি জয়ন্তবাবু? এমন মুশকিলে পড়ে গেছি, এদিকে আবার সামান্য যা গরিবের খুদকুড়ো জমে আছে যে ব্যাংকটায়, তার ভেতরে চলছে গোলমাল, ওদিকে আবার কতগুলো টাকা হারালাম। নতুন আলাপ আপনার সঙ্গে, আর কেবল এই তুচ্ছ কারণে জ্বালাতন করছি। টাকা জিনিসটাকে তুচ্ছ বলেই অভিহিত করেন রমেন, বাড়িতেও করে। পাশের ঘরের কথা পরিষ্কার শুনতে পাওয়া যায়। যখন তখনই শুনতে পায় জয়ন্ত বলছে যে পুরো একটা মাসের মাইনে আমার তুমি কিনা দিব্যি হারিয়ে বসে রইলে, এত অসাবধান হওয়া কি আর কেরানির বউয়ের পোষায়? অবশ্য তুচ্ছ কটা টাকার জন্য বলছি না, কিন্তু কি রকম অসুবিধায় পড়তে হলো বলো তো? জয়ন্তবাবুই বা কি মনে করছেন? জয়ন্তবাবু শব্দটা গলা নামিয়ে উচ্চারণ করে রমেন, কিন্তু তবু বুঝতে অসুবিধা হয় না। রমেনের গলাটি ভারী পরিষ্কার এবং চাঁচা মাজা গলা, নইলে আর নিজের ঘরে বসে জয়ন্ত কি করে জানতে পারল যে রমেনের ছেলে দুটোর নাম কাটুম আর কুটুম আর বউয়ের নাম হৈমন্তী? কিন্তু হৈমন্তীর মৃদু স্বর কোনো কথাই বোঝা যায় না, শুধু বাতাসে পাতা পড়ার মতো ফিসফিস শিরশির একটা শব্দ কানে আসে। কখনো কখনো সে শব্দের অন্তঃস্থলে একটা ভিজে হাওয়ার কাঁপন ধরা পড়ে।
এরপর আবার যখন রমেন এসে কুণ্ঠিত কুণ্ঠিত মিষ্টি হাসি হেসেটে বলে, হিসেব রাখছেন তো জয়ন্তবাবু, নাকি রাখছেন না? রাখবেন রাখবেন। আচ্ছা 100 ছাপিয়েছে নাকি আজকের 10টা দিলে পুরোপুরি হবে? অগত্যা জয়ন্তকে বলতে হয়, আরে না না, সে কি, কোথায়, কি যে বলেন। বলতে হয়, খুব বিরক্ত লাগলেও বলতে হয়। আজও 10টা টাকা দেওয়ার সময় বলতে হয়েছে। কিন্তু জয়ন্ত আজ মনে মনে প্রতিজ্ঞা করেছে, এবার থেকে আর অমন আহ্লাদে গলে গিয়ে হাসি মুখে ধারফার দেবে না। ছুতো খুঁজবে, ছুতো ঘোরাবে, যাতে বুঝতে পারে লোকটা যে সুযোগ নেওয়ারও একটা সীমা থাকা উচিত। অবশ্যই এ সংকল্প পরশুও করেছিল, রাখতে পারেনি। বিধাতা প্রদত্ত দুর্বলতার জন্যই পারেনি। বরং আজ রমেনের হাস্যবিহীন মলিন মুখ দেখে বিনয়ে গলে গিয়ে বলে ফেলল, ও তো লজ্জা করছেন কেন রমেনবাবু, একটা অসুবিধায় পড়ে গেছেন যখন। আচ্ছা, আপনাদের ব্যাংকের গোলমাল মিটেছে? মিটলে তো বেঁচে যেতাম মশাই, কই আর মিটছে। তবে আশ্বাস দিয়েছে সামনের 22-23 তারিখের মধ্যেই মিটে যাবে। জয়ন্ত বলল, তবে আর কি, টাকা পেলেই দিয়ে দেবেন, সে পর্যন্ত অসুবিধায় পড়ব না আমি। যে লোকটা সামনের 22 তারিখের ব্যাংকের থেকে টাকা তুলতে পারে তাকে আর বেশি কতই বা বলা যায়। কিন্তু আজ যা ঘটল তা একেবারে অভিনব। জয়ন্তর আজ বেলা 2টোয় ক্লাস, কাজেই যথারীতি হোটেল থেকে খেয়ে আবার বাড়ি ফিরে পরীক্ষার খাতা দেখতে বসেছিল। হঠাৎ দোরের সামনে একটা ছায়া পড়ল, লেখার খাতা ঝাপসা হয়ে গেল। থমকে মুখ তুলে অবাক হয়ে গেল জয়ন্ত। দরজার কাছে দাঁড়িয়ে হৈমন্তী। কি বলবে না ভেবে পেয়ে জয়ন্ত শুধু ব্যস্ত হয়ে উঠে দাঁড়ালো চেয়ার ছেড়ে। হয়তোবা অস্ফুট একটা শব্দও করে থাকবে। হৈমন্তী কিন্তু স্থিরভাবে আস্তে আস্তে কাছে সরে এলো আর অদ্ভুত শান্তভাবে হাতের মুঠো থেকে এক ছড়া সোনার হার টেবিলের ওপর রেখে বাতাসে পাতা নড়ার শব্দে বলল, এটা আপনি রাখুন। এ কি? কেন? এর মানে কি? দ্রুত উচ্চারণ করে নার্ভাস জয়ন্ত সেন। হৈমন্তী কিন্তু আর যাই হোক নার্ভাস নয়। সে আরেকটু পরিষ্কার গলায় বলে, এর আর নতুন কি মানে হতে পারে? সোনাটা টাকার বদলে জমা রাখছি। আপনার পড়শিকে যে ধার দিয়ে চলেছেন সে টাকা ফিরে পাওয়ার সম্বন্ধে বেশি আশা করবেন না। মৃদু একটা ব্যঙ্গের হাসি হাসল হৈমন্তী। কি মুশকিল, সে কি, তার মানে কি? তেমন কোনো নতুন কথা খুঁজে পায় না জয়ন্ত, তাই একই কথা বলে। হৈমন্তী ঠোঁটের বাঁকা রেখায় হাসি ফুটিয়ে বলে, তার মানে তাকে আপনার চেয়ে আমি একটু বেশি চিনি কি না? আচ্ছা আচ্ছা, সে যা হয় তার সঙ্গে হবে, কিন্তু এসব হতে পারে না। কেন হতে পারে না? হৈমন্তী দৃঢ় কণ্ঠে বলে, হতেই হবে। আপনি যদি না নেন আপনার সামনে মাথা খুঁড়ব আমি। জানেন না আমার কি যন্ত্রণা। কাটুম কুটুম ঘুমিয়েছে, ওদের ঠাকুমা কালীঘাটে গেছে, এই সুযোগে আমি এসেছি। দোহাই আপনার, আপত্তি করবেন না, আমার অনুরোধ রাখুন। এবার জয়ন্ত দৃঢ়তা অবলম্বন করে, বলে, কিন্তু যা অসম্ভব তেমন অদ্ভুত অনুরোধ করলেই কি রাখা যায়? আপনি বলুন। আপনি নিজে একবার ভালো করে দেখুন, বেশ সঙ্গত কথা বলছেন কি না। ভেবে দেখেছি, জীবন ভোর শুধু ভেবেই চলেছি জয়ন্তবাবু। ভাবনাই আমার সম্বল। আপনি ধারণাই করতে পারবেন না আমার জীবন কি দুঃখের আর নিন্দার। কথার সুরে ভিজে বাতাসের কাঁপন ধরা পড়ে। এ লজ্জার কথা কারোর কাছে বলবার নয়। ওর টাকা হারানোর কথা সব মিথ্যে, ব্যাংকের কথা মিথ্যে, শোধ দেবার আশ্বাস মিথ্যে। রুদ্ধ আবেগে ভেঙে পড়ে হৈমন্তী। আবার নিজেকে সামলে নেয়। আগা গোড়াই ওর মিথ্যের জাল, এটাই ওর পেশা, এই ওর নেশা। কিন্তু আমি কি করে থাকি বলুন তো জয়ন্তবাবু? সামনের চেয়ারে বসে পড়ে টেবিলে মাথা রেখে নিজেকে সামলায় হৈমন্তী। বেচারা জয়ন্ত চোখে প্রায় অন্ধকার দেখে। এই কি অনাসৃষ্টি অবস্থা! এ যে গল্পের কাহিনীর মতন। ভরন্ত দুপুরে একটি তরুণী বধূ এসে টেবিলে মাথা রেখে কাঁদতে বসে গেল। 10 মিনিট আগেও এমন অবস্থার কথা কল্পনা করতে পারত জয়ন্ত। দেখুন, জয়ন্ত পরিষ্কার করে বলে, আপনি ঘরে যান। এ বাড়িতে নানা রকমের বিস্তর লোক আছে, তাদের কৌতূহল বাড়িয়ে তো কোনো লাভ নেই। আবারও বলছি, আপনার কথা রাখা আমার পক্ষে সম্ভব নয়। আপনার জিনিস উঠিয়ে নিন অনুগ্রহ করে। রমেনবাবু যদি দিতে নাই পারেন আমি ধরে নেব, বন্ধু অসুবিধার সময় সাহায্য করেছি। দয়া করে আপনি ঘরে চলে যান।
না না না, বলেছি তো, আপনি না নিলে আমি মাথা খুঁড়ে মরব। তবে শুনুন সত্যি কথা, আপনার সাধের বন্ধু আবার অন্য ফ্ল্যাটের সন্ধানে গেছে। এই ওর পেশা, 2-4 মাস এক জায়গায় থাকে, 2 মাস ভাড়া বাকি রেখে শেষ ভাড়াটা আর দেয় না, রাতারাতি পালায়। ও খারাপ, রেস খেলে। আমার শাশুড়িটিও হচ্ছেন ওই রকমের পরামর্শের সঙ্গী। শুনেছি ওদের কথা, দু একদিনের মধ্যেই এখান থেকে চলে যাবে, হয়তো আজও যেতে পারে। বলুন, এখনো ইচ্ছে করছে বন্ধু বলে ডাকতে? জয়ন্ত শান্তভাবে বলে, বেশ, না হয় ভাববো আমার কিছু টাকা পকেট থেকে পড়ে গেছে। আপনার গলার হার বেচে ধার শোধ দেবার অসহ্য কল্পনাটা ছাড়ুন দয়া করে। না, আমার স্বামীর পাপের প্রায়শ্চিত্ত করতে দিন আমায়। আপনার মতন এমন মহৎ লোককে যে ঠকায় তার নরকেও ঠাঁই হবে না। হৈমন্তী যখন কম কথা বলছিল তখন ওর বিষাদক্লিষ্ট মুখ, ছলছলে বড় বড় চোখ দেখে খুব একটা সমীহ আসছিল। ওর শেষের কথাটায় জয়ন্তর হঠাৎ মনে হলো মেয়েটি একটু গ্রাম্য, কথাবার্তাও অমার্জিত। তবু নিজে সে সমীহ বজায় রেখে বলল, দেখুন, এই সমস্ত কথায় আমি অত্যন্ত অসুবিধে বোধ করছি। আপনি যদি জোর করে রেখে যান, বাধ্য হয়েই আমাকে রমেনবাবুর কাছে ফেরত দিয়ে দিতে হবে। আপনারা পুরুষেরা কি সকলেই একরকমের, একরকম নিষ্ঠুর, কোনো কথা শুনতে রাজি হন না? হৈমন্তী জল ভরা চোখে মুখ তুলে চাইল, এ ওর দেওয়া নয়, আমার মায়ের দেওয়া হার। আমি কোনোদিন ওকে দেখাইনি, দেখালে এতদিনে কবে ছোট্ট সোনার স্মৃতিটুকু হাওয়া হয়ে যেত। আপনি ওকে ফেরত দিলে ও আর রাখবে? আমার মায়ের স্মৃতিটুকু মুছে যাবে। তবু আপনার কাছে থাকলে। টপ টপ করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল হৈমন্তীর বিষাদাচ্ছন্ন মুখের ওপর। আবার যেন কোমল শ্রদ্ধায় মন ভরে আসে জয়ন্তর। মনে পড়ে না, একটু আগেও মনে হয়েছিল মেয়েটি যেন একটু গ্রাম্য, ওর কথাবার্তা যেন অমার্জিত ভাব। চোখের জল পড়া বন্ধ হলে ধরা গলায় কথা শেষ করে হৈমন্তী, আপনার কাছে থাকলে জানবো যে রইল। জয়ন্ত একটু হাসল, বলল, আমার কাছে থাকা আর গঙ্গার জলে ফেলে দেওয়ার মধ্যে তফাৎ আছে কি? এই তো বলছেন রমেনবাবু এ বাড়ি থেকেই চলে যাচ্ছেন, তখন কোথায় আমি আর কোথায় আপনি আর কোথায় বা আপনার হার? আপনার মূল্যবান স্মৃতির মূল্য কোথায় থাকবে? আপনার কাছে জোর হাত করছি, এটা তুলে নিয়ে যান।
ধীরে ধীরে উঠে দাঁড়ালো হৈমন্তী। হাতটা টেবিল থেকে তুলে নিয়ে নিঃশ্বাস ফেলে বলে, নিতান্তই তাহলে ঋণ শোধ করতে দেবেন না আমায়। ঋণ শোধ? জয়ন্ত একটু রহস্যময় হাসি হাসল, হেসে বলল, সব ঋণই কি শোধ হয়? কিছু বাকি থাকলেই না হয়। হৈমন্তীর মুখেও ছড়িয়ে পড়েছে একটা রহস্যের ব্যঞ্জনা। ঠোঁটের বঙ্কিম রেখায় ঈষৎ হাসির চাপা আভাস। তবে থাক, ঋণের ওপর ঋণ বেড়েই চলুক। মুঠো বাঁধা হাতটাকে আঁচলের তলায় লুকিয়ে দরজার কাছে এসে এদিক ওদিক তাকিয়ে আস্তে আস্তে বেরিয়ে যায় হৈমন্তী। আর স্তব্ধ হয়ে বসে থাকে জয়ন্ত। ক্ষণপূর্বের ঘটনা যেন বিশ্বাসই হচ্ছে না। কে জানতো আজকের এই নির্জন মধ্যাহ্নে বিধাতা পুরুষ জয়ন্তর জন্য একটি গল্প রচনা করে রেখেছিলেন। রমেনের ওপর রাগ করতেও বুঝি বুঝে যায় জয়ন্ত। অনবরত হৈমন্তীর ছলছলে চোখ দুটোই ভাসতে থাকে তার চোখের সামনে। হৈমন্তী বলেছিল, সব পুরুষই একরকম। তা এক হিসেবে একরকম বই কি, কোনো পুরুষই পরস্ত্রীর চোখের জলের সামনে অবিচলিত থাকতে পারে না। বিধাতা পুরুষ পুরুষ হয়েও স্বজাতির ওপর এই দুর্বলতার অভিশাপ কেন চাপিয়েছেন তা কিছুতেই আর বুঝে উঠতে পারল না। কে জানে, হয়তো জয়ন্ত হাতটা রাখলে সহজেই বর্তে যেত হৈমন্তী। হয়তো হঠাৎ কোনো দিনের অসতর্কতায় রমেনের চোখে পড়ে যাবে, আর হৈমন্তীর মৃতা মায়ের স্মৃতিটুকু বাষ্প হয়ে উড়ে যাবে রেসের মাসে। সমাজবদ্ধ মানুষ কি ভয়ঙ্কর নিরুপায়। ভিতরে ভিতরে যতই বিচলিত হোক, অবিচলিত থাকতেই হবে মানুষকে। হ্যাঁ, সমাজবদ্ধ মানুষ নিরুপায় বই কি, ভদ্র আর সভ্য মানুষেরা আরও নিরুপায়। যতই বিচলিত হোক, অবিচলিত থাকতেই হয় তাকে। অনেকক্ষণ চুপচাপ বসে থাকার পর হঠাৎ যখন খেয়াল হলো, তখন টেবিলের ওপর রাখা রিস্ট ওয়াচটার সময় দেখতে গিয়ে এই পরম সত্যটা উপলব্ধি করতে হলো জয়ন্তকে। রমেনের পার্স খুঁজতে পকেট হাতড়ানোর মতন একটা টেবিল 10 বার হাতড়ালো জয়ন্ত। বই খাতা পত্র উল্টে পাল্টে তছনছ করে ফেলল, কিন্তু সময় দেখা আর হলো না তার। কিসের থেকে দেখবে, ঘড়িটাই যে নেই। সেটা খানিকক্ষণ আগেও সামনে ফেলে রেখে খাতা দেখছিল জয়ন্ত। পাছে অন্যমনস্ক হয়ে কলেজ যাওয়ার সময় পার হয়ে যায় তাই।
না, সেদিন আর কলেজ যাওয়া হয়নি জয়ন্তর। ঘড়ির অভাবে নয়, মনকে ঝেড়ে ফেলে উঠে পড়ার মতন শক্তির অভাব ছিল। বসে বসে বিকেল হলো, বিকেল থেকে সন্ধ্যা। বসে বসেই টের পেল রমেন তালুকদার এ বাড়ি থেকে উঠে গেল ঠেলা গাড়ি আর রিক্সা ডেকে। এক বাড়ির 22 বাসিন্দা, কে সন্ধান রাখে কোন কে বাড়িওয়ালাকে ফাঁকি দিচ্ছে, কে কোন অন্য ভাড়াটের টাকা মারছে, কেই বা সন্ধান রাখে একজন অঙ্কের মাস্টার ঘন্টার পর ঘন্টা বসে কিছুতেই একটা ছোট্ট অঙ্কের হিসেব কষে উঠতে পারছে না, বারে বারেই হিসেবে ভুল হয়ে যাচ্ছে। হারটা কি সত্যিই রাখতে এসেছিল হৈমন্তী? জয়ন্ত নিল না বলে আক্রোশ করে তাকে জব্দ করতে এমন সাংঘাতিক একটা কাজ করে বসলো? না, এ শুধু অভ্যস্ত ছলনার পুরনাবৃত্তি। শেষ হলো আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা হিসেবে ভুল। কেমন লাগলো অবশ্যই জানাবেন।